হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, হঠাৎ কালো বিড়াল দর্শন এটি কিন্তু কাকদলীয় নয়, এটি আসলে সংকেত দিচ্ছে অন্য কিছুর। কালো বিড়ালকে অনেকেই অশুভ বলে ধরে নেন। মনে করা হয় এটিকে দেখলে নাকি দিন খারাপ যায়। কালো বিড়াল যদি বাম দিক থেকে ডান পথ অতিক্রম করে তবে তা অশুভ বলে মনে করা হয়। এছাড়াও কোথাও বিড়াল মলত্যাগ করলে তা অশুভ বলে মনে করা হয়। স্বপ্নশাস্ত্রে আরও বলা হয়েছে যে স্বপ্নে বিড়াল দেখা গেলে এটিকে অশুভ লক্ষণ বলে ধরা হয়। এটি ভবিষ্যতে কোনো বড় ক্ষতির ইঙ্গিত দেয়। স্বপ্নে কালো বিড়াল দেখা গেলে আর্থিক ক্ষতির সম্ভাবনা বেড়ে যায়। সকালে ঘুম থেকে ওঠার পর যদি হঠাৎ কালো বিড়াল দেখতে পান তবে শীঘ্রই বাড়িতে অতিথি আসতে পারে বা পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ করেই দেখা হয়ে যাবে। কোনো কালো বিড়াল যদি বাড়িতে গোপনে আসে এবং নিজে থেকেই চলে যায় তবে এটি সেই ব্যক্তির জন্য সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। ঘরের পরিবেশ থাকে মনোরম। কালো বিড়ালদের মধ্যে লড়াই দেখলে এটি ঘরোয়া ঝামেলার ইঙ্গিত দেয়। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে দূরত্ব বেড়ে যায়।